আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের যেই প্রাইমারি নিয়োগ পরীক্ষায় আমাদের যে হাজার হাজার শিক্ষার্থী ভাই বোনেরা আগামীতে ভাইবা ফেস করবেন, তাদের একটা গুরুত্বপূর্ণ সমস্যা, যেটা অনেককে আজকে মধ্যে মেইন সার্টিফিকেট এবং মেইন মার্কশিটটা জমা দেওয়ার কথা ছিল। তো অনেকে অনেক প্যানিক করতেছিলেন, অনেকের শেষ পরীক্ষা ছিল এটা, অনেকে কান্নাকাটি করতেছিলেন। আমাদের শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটিতে সাত থেকে আটশো এমন শিক্ষার্থী ছিলেন। আজকের ভিতরে ইমার্জেন্সি তাদেরকে সার্টিফিকেট বা মার্কশিট নেওয়ার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। তো আপনাদের ব্যাপারে জরুরি নির্দেশনা হলো যে আপনাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজির সাথে আমাদের কথা হয়েছে এবং তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যে ওনারা যেন এই ব্যাপারটা শিথিলতার চোখে দেখে এবং প্রত্যেক জেলা প্রশাসককে ওনারা নির্দেশনা দিয়ে দিবেন। আপনাদের যে করণীয়টা থাকবে, অবশ্যই অবশ্যই আপনাদের এখান থেকে চট্টগ্রামে যাইতে হবে, দিনাজপুর যাইতে হবে, বগুড়া যাইতে হবে বা অনেক দূরে দূরে যাইতে হবে। আমি যে রাজশাহী ইউনিভার্সিটির পার্সপেক্টিভ থেকে বলি এবং অন্যান্য আরও অনেক ইউনিভার্সিটির স্টুডেন্টরাই এই সমস্যাগুলোতে ফেস করতেছেন। তো আপনাদের ব্যাপারে গুরুত্বপূর্ণ নির্দেশনা হলো, আপনাদের ব্যাপারে অবশ্যই শিথিলতা আছে এবং মানবিক দিক বিবেচনা করে অবশ্যই আপনাদের ভাইবা নিবে না বা এত গুরুত্বপূর্ণ কোনো সমস্যা আপনাদের ক্যারিয়ার সংক্রান্ত এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে না। সো আপনাদের জায়গা থেকে অতিরিক্ত প্যানিক হওয়ার কিছুই নেই। অবশ্যই অবশ্যই অরিজিনাল সার্টিফিকেট এবং মার্কশিট উত্তোলন করে আপনারা জেলা প্রশাসক বরাবর আপনারা জেলা প্রশাসকের সাথে কথা বলে আপনারা জমা দিতে পারবেন এবং মানবিক দিক বিবেচনা করে তারা এটাকে অবশ্যই আমলে নেবেন। এটা ডিজি স্যারেরই পরামর্শ। সো আপনাদের সারা দেশের যত আমাদের ভাই বোনেরা আছেন সকলের প্রতি দৃষ্টি আকর্ষণীয় যে আজকে দিতে পারেননি বলে যে আপনাদের ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে বা আপনার ভাইবা ফেস করতে পারবেন না, এমন না। আপনাদের জায়গা থেকে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ভাইবা ফেস করতে পারবেন এবং এটা নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না। পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আজকে যেহেতু বৃহস্পতিবারেই ইমার্জেন্সি অ্যাপ্লাই করছে আমাদের শিক্ষার্থীরা, শুক্র শনি বন্ধ ছিল, শনিবার শুক্র শনি বন্ধ ছিল, আজকে রবিবার সারা দিন এখন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট শাখা বা রেজাল্ট উত্তোলন বা যেই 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 শাখাগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, তারা কিন্তু মানে তারা নাওয়া খাওয়া ভুলে আজকে সারাদিন যেই পরিমাণ কাজ করতেছে তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আজকে চার পাঁচবার গেছি, তাদের দেখলাম যে তারা আজকে কোনো লাঞ্চ ব্রেক বা আজকে এই ধরনের কোনো কিছু ছাড়াই তারা বিরামহীনভাবে কাজ করে গেছে, আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে কাজ করার। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর পক্ষ থেকে তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা যে এই ডেডিকেশনটাই আমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবশ্যই চাই। পাশাপাশি ডিজি সাহেবকেও এবং প্রাইমারি শিক্ষা অধিদপ্তরকেও ধন্যবাদ জাস্ট টাইমে কোঅপারেট করার জন্য এবং শিক্ষার্থীদের প্রতি সামগ্রিক নির্দেশনা। আপনারা অবশ্যই অবশ্যই প্যানিক হবেন না এবং প্রাইমারি শিক্ষাটা আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখানে মানুষকে আপনারা যেভাবেই গড়ে তুলবেন ঠিক সেভাবেই তারা তাদের পুরো জীবনটা, আমার মনে হয় যে সেই আদর্শেই তারা সবথেকে বেশি ইফেক্টিভ হয়। সো আপনারা সেই জায়গায় সেই শিক্ষা বা সেই পরিবেশটা তৈরি করবেন অবশ্যই অবশ্যই। সকলের প্রতি আবারও শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।